আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে শুরু হয়ে গেছে প্রাইমারি তৃতীয় ধাপের ভাইভা। এই ভাইভায় ভালো করার জন্য কি কি করণীয় তার A to Z নির্দেশনা নিয়ে আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা উপকৃত হবেন। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক কেন এইবারের প্রাইমারির ভাইভার প্রস্তুতি গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই আমরা যেটা বলতে পারি কারণ হিসেবে যে আগে ভাইভার নাম্বার ছিল বিশ, সেটাকে এখন বাড়িয়ে পঁচিশ করা হয়েছে। আরেকটা কারণ হিসেবে যেটা বলা যায় সেটা হচ্ছে এবার কিন্তু প্রাইমারি তৃতীয় ধাপে প্রায় চল্লিশ হাজার প্রার্থী টিকানো হয়েছে। এখানে কম্পিটিশনের পরিমাণটা অনেক বেড়ে গেছে। দেখা গেছে যে দুই এক মার্ক, এমনকি পয়েন্ট ফাইভ মার্কসের জন্য অনেকের চাকরি হওয়া না হওয়া এটার একটা পার্থক্য হতে পারে। সুতরাং এবার অন্যান্য বারের চাইতেও প্রাইমারি ভাইভার প্রিপারেশন ভালো করে নিতে হবে। চলুন তাহলে জেনে নেই কিভাবে এবং কোন বিষয়গুলো জানার মাধ্যমে আমরা আমাদের ভাইভার প্রিপারেশন শুরু করতে পারি অথবা আমরা প্রিপারেশন নিতে পারি। আমার নিজের দুইবার ভাইভার অভিজ্ঞতা এবং অন্যান্যদের অন্যান্যদের অভিজ্ঞতার আলোকেই এই বিষয়গুলো দেয়া। প্রথমেই আপনাকে নিজের নামের অর্থ জানতে হবে এবং কি নিজের নামের অর্থের সাথে মিলিয়ে যদি অন্য কোনো বিখ্যাত ব্যক্তি থাকে তার সম্পর্কে জানতে হবে। দ্বিতীয়ত, ভাইভার দিনে যদি কোনো বিখ্যাত দিবস থাকে বা ঘটনা থাকে সেটি সম্পর্কে জেনে যেতে হবে। না, আপনার ভাইভার ডেট যেদিন হবে ওই দিন ওই দিন আপনি গুগলে সার্চ করে ওই দিন কী দিবস আছে অথবা ওই দিন ইতিহাসের কোন বিখ্যাত ঘটনা ঘটেছে সেটা অবশ্যই আপনাকে জেনে যেতে হবে। তৃতীয়ত, নিজের অনার্সের বিষয় সম্পর্কে যথাযথ বেসিক ধারণা। আপনি যে বিষয়ে পড়াশোনা করেছেন সেটা ইসলামের ইতিহাস হতে পারে, রাষ্ট্রবিজ্ঞান হতে পারে, সায়েন্সের কোনো সাবজেক্ট হতে পারে, ওই বিষয়গুলো সম্পর্কে যথাযথ যে বেসিক জ্ঞানগুলো আছে সেগুলো আপনাকে অবশ্যই ক্লিয়ার করে যেতে হবে। কারণ আপনার বিষয় সম্পর্কে প্রশ্ন করলে আপনি যদি না পারেন তাহলে সেটা যিনি ভাইভা নিচ্ছেন, যারা ভাইভা নিচ্ছেন তাদের মনে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। তাই নিজের অনার্সের বিষয় সম্পর্কে অবশ্যই আপনাকে ভালোভাবে জেনে তারপর যেতে হবে। এরপরে আপনাকে নিজের জেলা এবং উপজেলা সংক্রান্ত খুঁটিনাটি সব কিছু সম্পর্কে ধারণা রাখতে হবে। অর্থাৎ আপনার জেলা সংক্রান্ত কোনো প্রশ্ন, আপনার এলাকায় কোনো বিখ্যাত জিনিস, আপনার এলাকার কোনো বিখ্যাত ব্যক্তিত্ব, আপনার এলাকার মুক্তিযুদ্ধ, এই সকল আপনার এলাকা সংক্রান্ত, আপনার জেলা সংক্রান্ত এবং উপজেলা সংক্রান্ত যেসব জিনিস আপনার অবশ্যই জানা প্রয়োজন সেগুলো অবশ্যই খুঁটিনাটি সব কিছু জেনে যাবেন। বিশেষ করে মুক্তিযোদ্ধা অথবা যদি কোনো বিখ্যাত ব্যক্তিত্ব থাকে অথবা কোনো বিখ্যাত খাবার থাকে সেগুলো সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হতে পারে। তো সেগুলো সম্পর্কে একটা ক্লিয়ার একটা ধারণা অবশ্যই আপনাকে রাখতে হবে। বিশেষ করে জেলার নাম নিয়েও প্রশ্ন করা হতে পারে যে কেন রাজবাড়ী, কেন রাজবাড়ী জেলাকে রাজবাড়ী বলা হয়, বা কুমিল্লা, এরকম যে নামগুলো আছে এই নামগুলো সম্পর্কে যথাযথ মানে আইডিয়া রাখতে হবে যে কেন নামকরণ করা হয়েছে। এরপরে আপনাকে বিভিন্ন ইংলিশ ট্রান্সলেশন অর্থাৎ বেসিক প্রবাদ প্রবচন বা বেসিক কিছু কথা, বেসিক কিছু যেগুলো শব্দ আমরা প্রতিদিন আমরা ব্যবহার মানে ব্যবহার করতে পারি, সেগুলো আপনার ইংলিশ ট্রান্সলেশন, এগুলো আপনাকে জেনে যেতে হবে। এরকম একটা প্রশ্ন করতে পারে। উদাহরণস্বরূপ বলা যায় যে যত গর্জে তত বর্ষে না, এটার ইংরেজি কি, এটা জিজ্ঞেস করতে পারে। তারপর হচ্ছে ইচ্ছা থাকলে উপায় হয়, এটার ইংরেজি কি, এরকম জিজ্ঞেস করতে পারে। এরকম প্রবাদ প্রবচন অথবা আমি একজন শিক্ষক হতে চাই, I want to be a primary teacher, এই জাতীয় ট্রান্সলেশনগুলো এগুলো আপনাকে জিজ্ঞাসা করতে পারে। এরপর হচ্ছে দেশাত্মবোধক গান ও কবিতা আবৃত্তি। বিশেষ করে কবিতা আবৃত্তি বা ছড়া আবৃত্তি, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। অন্তত এই দুইটার মধ্যে অন্তত ছড়া আবৃত্তি হলেও করতে হবে। আর যারা গান বলতে পারবেন তারা তো অবশ্যই দেশাত্মবোধক গান বলবেন, এটা মানে প্রায় প্রত্যেকটা ভাইভাতেই জিজ্ঞেস করা হয়। তারপরে যেটা এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা সংক্রান্ত বাংলাদেশের উন্নয়ন সংক্রান্ত যে প্রশ্নগুলো, এগুলো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো খুঁটিনাটি সবই আপনাকে জেনে যেতে হবে। এরপরে প্রায় প্রত্যেকটি ভাইভাতেই কেন শিক্ষক হতে চান এ জাতীয় প্রশ্ন করা হয়। এক্ষেত্রে কিভাবে আপনার উত্তর দিবেন সেই বিষয়ে আমি ভিডিওর একটু পরে আসছি। এছাড়াও আপনাকে জাতীয় সঙ্গীত বা রণসঙ্গীত এগুলো আপনাকে গাইতে বলা হতে পারে, আপনাকে এগুলোর উপরও প্রিপারেশন রাখতে হবে। এছাড়াও অনেক জায়গাতে কি করে ছোট ছোট মৌখিক কিছু গণিত আছে, যেমন হচ্ছে ছয়কে আড়াই দিয়ে ভাগ করলে কত হয় বা দশকে আড়াই দিয়ে ভাগ করলে কত হয়, এরকম ছোট ছোট কিছু ম্যাথ, এটা হচ্ছে আপনাকে মৌখিক জিজ্ঞেস করতে পারে, আপনাকে সেক্ষেত্রে উত্তর করতে হবে। এরপর চলে আসছি পরবর্তী অংশে এমন কিছু প্রশ্ন নিয়ে যে প্রশ্নগুলো প্রায় প্রতিটা ভাইভাতেই করা হয়ে থাকে, ওইসব প্রশ্ন এখানে আমি উল্লেখ করছি। এখানে আপনারা চারটি প্রশ্ন দেখতে পাচ্ছেন। প্রথমটি হচ্ছে আপনার নিজের সম্পর্কে বলুন বা টেল মি অ্যাবাউট ইয়োরসেলফ। এই প্রশ্নটা এটা প্রায়ই করা হয়ে থাকে, প্রায় প্রথমেই মানে ভাইভা শুরু হওয়ার সাথে সাথেই এটা বলা হয়ে থাকে। তখন নিজের সম্পর্কে ইংরেজিতে অথবা বাংলায় বলতে বলা হয়। এটি ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাবেন যাতে আপনার সম্পর্কে একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হয়। এজন্য প্রথমেই এই প্রশ্নের উত্তর রেডি করে যাওয়া এটা খুবই গুরুত্বপূর্ণ। এবার দেখুন পরবর্তী তিনটি প্রশ্নের সাথে একটার সাথে আরেকটা কানেক্টেড। বিশেষ করে আপনি কেন শিক্ষক হতে চান, এখানে আপনার যে বিষয়, অনার্সের যে বিষয়, সেটার সাথে এটা একটা কানেক্ট করতে হবে যে আপনার বিষয়কে আপনি কিভাবে আপনার শিক্ষকতায় কাজে লাগাবেন। যেমন হচ্ছে এরকম অনেকে হতে পারে যে অনেকে হচ্ছে টেকনিক্যাল থেকে পড়াশোনা করে বা টেকনিক্যাল থেকে বিএসসি করে তারপর হচ্ছে প্রাইমারি মানে ভাইভা দিতে গিয়েছেন। সেখানে সেখানে আপনাকে একটা ভালোভাবে উত্তর দিতে হবে যে আপনি কিভাবে আপনার সাবজেক্ট যেটা, আপনার সাবজেক্ট অনুযায়ী কিভাবে আপনি বাচ্চাদেরকে মোটিভেট করবেন, কিভাবে আপনি বাচ্চাদেরকে শেখাবেন, সেই সম্পর্কিত একটি সুন্দর একটা উত্তর তৈরি করে তারপর যেতে হবে আপনাকে। এখানে তিন নম্বর যে প্রশ্নটা, একজন আদর্শ শিক্ষকের গুণাবলী কী কী হতে পারে, আপনার মধ্যে সেই গুণাবলী আছে কিনা, এটা আপনাকে মানে ভাইভার মধ্যে আপনাকে এমনভাবে উপস্থাপন করতে হবে যাতে আদর্শ শিক্ষকের গুণাবলী ওখানে তো আর সম্পূর্ণ প্রকাশ পাবে না, তারপরও যাতে আপনার কথাবার্তা বা আপনার আচার আচরণ সেটার সাথে যাতে একটা কানেকশন দেখা যায়।
এইভাবে আপনারা চেষ্টা করবেন এই চারটি প্রশ্নের উত্তর ভালোভাবে রেডি রাখতে, যাতে এই চারটি প্রশ্নের আলোকে যে কোনো প্রশ্ন করলে আপনারা উত্তর দিতে পারেন। চলুন তাহলে জেনে নিই যে ভাইভা প্রস্তুতির জন্য কোন কোন বই অনুসরণ করা যায়। দেখুন, প্রাইমারি ভাইভার প্রিপারেশনের জন্য যে কোনো বই লাগবে এমন কোনো কথা নেই। আপনি এই গাইডলাইন অথবা অন্য কোনো গাইডলাইনের আলোকে যে কোনো বই থেকে পড়তে পারেন অথবা কোনো অনলাইন সোর্স থেকে এই তথ্যগুলো কালেক্ট করতে পারেন। কিন্তু বই থাকলে একটা গোছানো প্রস্তুতি হয়। এই জন্য হচ্ছে আমার যে বইগুলো ভালো লেগেছে, আমি আমি যে কয়টা বই পড়েছিলাম অথবা পরবর্তীতে দেখেছি যে এই কয়টা বই আসলে প্রাইমারি ভাইভাতে মানে মোটামুটি ভালোই সহযোগিতা করবে, সেরকম কয়েকটি বইয়ের নাম আমি দিচ্ছি। প্রথমেই প্রাইমারি ভাইভা সহায়িকা ভাইভা টনিক নামে একটা বই আছে অর্থনীতি প্রকাশনীর। এই বইটা এতটা বড় না, খুবই সংক্ষিপ্ত একটা বই, এই জন্য এই বইটা ভালো কাজে লাগতে পারে। আর হচ্ছে গাজী মিজানুর রহমানের একটা বই আছে প্রাইমারি ভাইভা অ্যানালাইসিস, ওটাও আপনারা দেখতে পারেন। এই বইটার সাইজটা একটু বড়। আর প্রফেসরসের ভাইভা সহায়িকা যেটা, সেটাও নিতে পারেন। এছাড়া আরও ভালো বই থাকতে পারে, আপনার কাছে যদি আগের বই থেকে থাকে অথবা অন্য কোনো বই আপনার ভালো লাগে, আপনার সেটাও কিনতে পারেন। ভাইভা সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জিজ্ঞেস করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, যে কোনো ধরনের প্রশ্ন। আর বিভিন্ন স্টাডি ম্যাটেরিয়াল পেতে, বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাটেরিয়াল এবং বিভিন্ন আপডেট পেতে আপনি একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে আমার, সেটি ফলো করতে পারেন। ডেসক্রিপশন বক্সে সেটা দেওয়া থাকবে। আশা করি ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে এবং ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে উৎসাহিত করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।